পরমাণুর আবিষ্কারক লিখে ইন্টারনেটে সার্চ করলে জন ডাল্টনের নামটাই আমরা প্রথমে দেখতে পাই। অথচ ডাল্টন এবং আধুনিক বিজ্ঞানের অনেক আগে, যীশুখ্রিস্টের জন্মেরও প্রায় ছশো বছর আগে ভারতীয় এক ঋষি মহাবিশ্বের রহস্য উন্মোচন করতে গিয়ে এক অভিনব তত্ত্বের কথা বলেছিলেন। এই তত্ত্বকেই বলা হয় পরমাণুবাদ। এই আবিষ্কারক আর কেউ নন, তিনি হলেন ভারতীয় বৈশেষিক দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কণাদ। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আজকের এই আধুনিক যুগ থেকে বহু যুগ আগে এক ভারতীয় ঋষি পরমাণু বা অ্যাটমের থিওরি দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, কি এই পরমাণু? পরমাণু হলো জড়বস্তুর ক্ষুদ্রতম, অবিভাজ্য, অচ্ছেদ্য নিরেট উপাদান। ক্ষুদ্রতম অর্থাৎ এক একটি পরমাণুর যা আকার, তার থেকে ছোট কোনো কিছুরই অস্তিত্ব নেই। পরমাণু অবিভাজ্য, অর্থাৎ একে কোনোভাবেই ভাগ করা যায় না। অচ্ছেদ্য পরমাণুকে কোনোভাবেই ছেদ করা সম্ভব নয়। মহর্ষি কণাদের নামকরণটাও বেশ ইন্টারেস্টিং। এই মহান ঋষি ক্ষুদ্র ক্ষুদ্র কণার নাদ অর্থাৎ শব্দ শুনতে পেয়েছিলেন বলেই তার নাম হয়েছে কণাদ। যদিও এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, তারপরেও ক্ষুদ্র কণার আবিষ্কারক বলেই তার এই রকম নামকরণ। মহর্ষি কণাদ পরমাণুর যে সমস্ত বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন সেগুলো আলোচনার আগে কিছু জিনিস জানা দরকার। মহর্ষি কণাদের দার্শনিক সম্প্রদায়কে বলা হয় বৈশেষিক দর্শন। এই বৈশেষিকেরা পরমাণুর ক্ষেত্রে নিত্য এবং অনিত্য এই শব্দ দুটি ব্যবহার করেছেন। বৈশেষিক পরমাণুবাদে এই নিত্য এবং অনিত্য এর ধারণা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। নিত্য বলতে বোঝানো হয়েছে যা অবিনশ্বর, অপরিবর্তনীয় এবং শাশ্বত। অন্যদিকে অনিত্য বলতে নশ্বর বা পরিবর্তনশীলতাকেই বোঝানো হয়েছে। অর্থাৎ নিত্যর বিপরীতকেই বলা হয়েছে অনিত্য। নিত্যদ্রব্যের ধ্বংস নেই, এদের সৃষ্টিও নেই। অর্থাৎ অনাদিকাল থেকে এই সব নিত্যদ্রব্য একইভাবে রয়েছে। আর এই যে নিত্যদ্রব্য, এদের সমন্বয়েই তৈরি হয় অনিত্যদ্রব্য। তাহলে নিত্যদ্রব্য দিয়ে অনিত্যদ্রব্য কি করে তৈরি হয়? এটি কি আদৌ সম্ভব? এর উত্তর দেওয়ার আগে বলি, বৈশেষিকেরা নয়টি দ্রব্য স্বীকার করেছেন: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, দিক, কাল, আত্মা এবং মন। এই নয়টি দ্রব্যের মধ্যে মন বাদে বাকি আটটি দ্রব্যই হল নিত্যদ্রব্য। এই নয়টি দ্রব্যের মধ্যে প্রথম পাঁচটি অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম হল জড়দ্রব্য। এদের একত্রে পঞ্চভূত বলা হয়। এদের প্রত্যেকটির বিশেষ বিশেষ গুণ আছে। যেমন ক্ষিতির বিশেষ গুণ হল গন্ধ, অপ বা জলের যে বিশেষ গুণ সেটা হলো রস বা স্বাদ, তেজ বলতে বোঝানো হয় আগুনকে, যার বিশেষ গুণ হলো রূপ বা বর্ণ, মরুত অর্থাৎ বায়ুর বা বাতাসের বিশেষ গুণ হলো স্পর্শ এবং বোম বা আকাশের বিশেষ গুণ হলো শব্দ। এদের পরমাণুর সংমিশ্রণে যখন কোনো জিনিস তৈরি হয় তখন তাতে এদের গুণগুলি আমরা দেখতে পাই। যেমন পারফিউম বা যে কোনো সুগন্ধি দ্রব্যে সেখান থেকে আমরা যে গন্ধটা পাই সেখানে রয়েছে ক্ষিতি বা পৃথিবীর পরমাণু। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম একসাথে মানব দেহেই অবস্থান করে। মানুষের যখন জন্ম হয় তখন এই পাঁচটির পরমাণু একত্র হয়ে মানুষের শরীর তৈরি হয়। আবার মানুষের যখন মৃত্যু হয় তখন এই যে পাঁচটি জিনিস, এই পাঁচটির পরমাণু সেগুলো আবার আগের জায়গাতেই ফিরে যায়। এই ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পঞ্চভূতের কোনো সৃষ্টি নেই, কোনো ধ্বংস নেই। এবারে বলি মহর্ষি কণাদ তার পরমাণুবাদে পরমাণুর কি কি বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। কোনো বস্তুকে ভাঙলে সেটি থেকে সবচেয়ে ক্ষুদ্র যে কণা পাওয়া যায় তাই হলো পরমাণু। এক একটি পরমাণুর আকার এতটাই ছোট যে এদের খালি চোখে দেখা সম্ভব নয়। কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র একাধিক পরমাণু যখন একত্রে মিলিত হয়ে কোনো জিনিস গঠন করে সেটিকে আমরা খালি চোখেই দেখতে পারি। যেমন বই, খাতা, কলম, মাটির ঘট, আমি, তুমি, আমরাও তো পঞ্চভূতেই তৈরি হয়েছি। জামা কাপড়, এই সমস্ত কিছুই আমাদের কাছে কিন্তু খালি চোখেই দৃশ্যমান। যে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দিয়ে এরা গঠিত সেই ক্ষুদ্র পরমাণুগুলোকে আমরা দেখতে পারি না। মহাবিশ্বের সমস্ত পদার্থ এই অবিভাজ্য নিরেট পরমাণু দ্বারা গঠিত। প্রতিটি পরমাণুর নিজস্ব গুণ আছে। বিভিন্ন গুণের কারণেই বৈচিত্র্যময় জগৎ আমরা দেখে থাকি। প্রত্যেকটি পরমাণুর আকার একই রকম। প্রতিটি পরমাণুর আকারই গোল। পরমাণুর মধ্যে কোনো শূন্যস্থান নেই, সেজন্যই একে নিরেট বলা হয়। পরমাণুর মধ্যে পরিমাণগত তারতম্য নেই, কিন্তু গুণগত তারতম্য আছে। এক এক ধরনের পরমাণুর এক এক রকম গুণ থাকে, যেটা একটু আগেই তোমাদের বললাম। প্রতিটি পরমাণুই নিশ্চল এবং গতিহীন, তাই তাদের চালিত করে ঈশ্বর নামক নৈমিত্তিক কারণ। এই ঈশ্বর এক অদৃশ্য শক্তি যা নিশ্চল পরমাণুকে গতিশীল করে বা গতি দান করে।
দুটি পরমাণু মিলিত হয়ে দ্বাণুক, তিনটি পরমাণু মিলিত হয়ে ত্র্যণুক উৎপন্ন করে। এই মিলন ও বিচ্ছেদ প্রক্রিয়ার মাধ্যমেই জগতে বিভিন্ন জিনিস সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। পরমাণু চিরন্তন, অবিনাশী এবং অদৃশ্য। বৈশেষিক মতে পরমাণুকে খালি চোখে দেখা না গেলেও যোগজ প্রত্যক্ষ বা অনুমানের মাধ্যমে পরমাণুর অস্তিত্ব জানা যায়। আমাদের চারপাশের যে জগৎ, সেখানকার সমস্ত বস্তুই অনিত্য বস্তু। বৈশেষিকেরা যৌগিক বস্তুকে সাংস বলেছেন। পরমাণু সংযুক্ত হয়ে যেসব বস্তু তৈরি হয় সেসবকেই যৌগিক বস্তু বলে। সমস্ত সাংস বস্তুরই উৎপত্তি এবং বিনাশ দুটোই আছে। অংশ সংযোজিত হয়ে যাদের উৎপত্তি, অংশের বিয়োজনে তাদের ধ্বংস নিশ্চিত। কারণ থেকে যা উৎপন্ন হয় তাই হলো কার্য। বৈশেষিকেরা দুই প্রকার কারণের উল্লেখ করেছেন, উপাদান কারণ এবং নিমিত্ত কারণ। সমস্ত যৌগিক আকারযুক্ত বস্তুর উপাদান কারণ হলো পরমাণু। আগেই বলেছি পরমাণুর কোনো গতি নেই। গতি না থাকলে বস্তুর সৃষ্টি বা ধ্বংস কোনোটাই তো সম্ভব হবে না। তাই এক্ষেত্রে প্রয়োজন হয় একটা নিমিত্ত কারণের, যে কারণ এই পরমাণুগুলোকে গতি দেবে। আর এই নিমিত্ত কারণ রূপেই বৈশেষিকেরা ঈশ্বরের উল্লেখ করেছেন। এই ঈশ্বররূপী বাহ্য শক্তি পরমাণুর সংযোগ ঘটায়। বৈশেষিকেরা বলেন, আমাদের এই জগতের উৎপত্তি হলো উদ্দেশ্যমূলক। অর্থাৎ জগতে যাই কিছু ঘটুক না কেন, যা কিছু সৃষ্টি হোক বা ধ্বংস হোক, সব কিছুরই নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। ঈশ্বর জগৎ সৃষ্টির জন্যই নিশ্চল পরমাণুগুলোকে গতিশীল করেন। আগেই বলেছি দুটো পরমাণু মিলিত হয়ে দ্বণুক উৎপন্ন করে, তিনটি পরমাণু মিলিত হয়ে তৈরি হয় ত্রণুক বা ত্রসরেণু। এই ত্রসরেণুর মাধ্যমেই প্রথম গতির সঞ্চার হয়। এই ত্রসরেণুকে খালি চোখেই দেখা যায় এবং এটি সবচাইতে ছোট গতিশীল কণা। তুমি যখন দিনের বেলায় আকাশের দিকে তাকাবে, দেখবে সেখানে অসংখ্য ছোট ছোট কণা দেখতে পাওয়া যায়। এই জাতীয় কণাগুলোকেই ত্রসরেণু বলা হয়। এভাবেই চারটি, পাঁচটি, ছয়টি এবং আরও অগুন্তি অসংখ্য পরমাণু মিলিত হয়ে জাগতিক বিভিন্ন জিনিসের উৎপত্তি হয়ে থাকে।